এক গ্রামে একটি রাজবাড়ি ছিল, যেখানে এক রাজা তার দরবার পরিচালনা করতেন। রাজা খুবই কিপটে ছিলেন এবং তিনি তার রান্নার খরচ কমানোর জন্য একদিন একটি সিদ্ধান্ত নেন যে রান্নাঘরের খরচ কমাতে হবে। সেজন্য তিনি রান্নাঘরের বাবুর্চিকে ডাকেন এবং তাকে কঠিন একটি পরীক্ষা দেন। রাজা বললেন, তোমাকে আমি 100 টাকা দেব, তুমি এই টাকার মধ্যে রান্না করে আমাকে এমন কিছু খাওয়াবে যা আমাকে সন্তুষ্ট করতে পারবে। বাবুর্চি ভাবলেন, 100 টাকায় কিভাবে ভালো খাবার বানানো সম্ভব? আমি যদি বেশি খরচ করি তাহলে রাজা রেগে যাবে। তাই তিনি বুদ্ধি খাটিয়ে একটি বিশেষ খাবার তৈরি করার পরিকল্পনা করলেন। তিনি 100 টাকার মধ্যে কিছু সস্তা মশলা এবং একদম গরম তাজা মাছ কিনলেন। তারপর সেই মাছ এবং মশলাগুলিকে ভালো করে রান্না করে রাজাকে পরিবেশন করলেন। রাজা খাবারটি খেয়ে খুব সন্তুষ্ট হলেন এবং বাবুর্চির প্রশংসা করলেন। তিনি বললেন, তুমি খুবই বুদ্ধিমান, তুমি কম টাকার মধ্যে এমন সুস্বাদু খাবার বানাতে পেরেছ। এই গল্পের মূল শিক্ষা হলো, প্রতিটি সমস্যা সমাধানের জন্য বুদ্ধি ও সৃজনশীলতা প্রয়োজন। কখনো কখনো কঠিন পরিস্থিতিতে নিজের কৌশল এবং বুদ্ধি ব্যবহার করে সমস্যা সমাধান করা সবচেয়ে কার্যকর হতে পারে।